ইউনিয়ন পরিষদ মেম্বার হয়, ওরাই মেম্বার, সিলেক্টেড মেম্বার।
কমিশনার কিছু মানুষ সিলেক্ট করছে।
হ্যাঁ,
অত্র এলাকার মধ্যে চেয়ারম্যান সার্টিফিকেট, ওয়ার্ড সার্টিফিকেট, বিভিন্ন সার্টিফিকেট আছে না, এগুলি নিবন্ধন আছে, জন্ম নিবন্ধন আছে, এগুলো জানার জন্য একটা প্রতিনিধি নিয়োগ করা হয়।
হ্যাঁ, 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 প্রতিনিধি থাকতে পারে,
মেম্বার থাকতে পারে না, মেম্বার একটা প্রশ্ন হতে পারে।
প্রতিনিধি থাকতে পারে, প্রতিনিধি কি বলবে, নির্বাচন করে মেম্বার হতে হবে।
মেম্বারদের নির্বাচন করতে হবে,
এটা না, অনেকে মেম্বার লাগে, আমি অমুক মেম্বার, আমি অমুক মেম্বার, এটা তো সিটি কর্পোরেশনের মেম্বার ঘুরে গাড়ির জন্য কমিশনার, সিটি কর্পোরেশন একমাত্র কমিশনাররা থাকবে।
না না না, ওটা ভুল ভুল, না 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 ভুল। সিটি কর্পোরেশন একমাত্র কমিশনার,
তো আমরা ভুলের সরকার, হ্যাঁ, প্রতিনিধি নিয়োগ করতে পারে, এটাই।
কমিশনারের প্রতিনিধি নিয়োগ করতে পারে।
আর সাক্ষাৎ লোক অনেক আর সিটি কর্পোরেশনের মধ্যে খাস করে আর মেয়র সাহেবের অনুরোধ করি আর লুটকা যে 3 নম্বর ওয়ার্ডের মধ্যে জলবত্ত এগুলো নিশ্চয় করিবার মানে আর মেয়র হাত আপন জানাই, মেয়র হাত আপন জানাই।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, এইটা যেন নিয়ে মানে ওনাদের পাশে মেম্বার, আমি মেম্বার, অমুক মেম্বার। সিটি কর্পোরেশনের কোনো মেম্বার গ্রহণযোগ্য আছে?
না, এটা তো বর্তমান সময়ে এটা যেহেতু শহর, হ্যাঁ, সেই হিসেবে এখানে কোনো মেম্বার নাই।
জি,
মেম্বার হয় হয় কি আপনার এটা গ্রাম অঞ্চলে, যেমন উত্তর, দক্ষিণ আর উত্তরে পরিষদে, হ্যাঁ হ্যাঁ, ওইসব জায়গায় চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কিন্তু চট্টগ্রাম এটা
মানে হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন পরিষদ যেখানে, এইখানে মেম্বার চেয়ারম্যান। চট্টগ্রামে কাউন্সিলর থাকে, মেয়র, এই দুজনের আছে।
কাউন্সিলর আর মেয়র। হ্যাঁ হ্যাঁ
তো অনেকে যে এখানে যে বর্তমানে যে মেয়র ইয়ার মেম্বার লাগে, এটা তাহলে খুব গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য না।
হ্যাঁ, না এটা বর্তমান সময় গ্রহণযোগ্যতা না, হ্যাঁ ছিল অনেক আগে, কিন্তু বর্তমান সময় হ্যাঁ নাই নাই।
এটা এক সময় ছিল, এখন এটা গ্রহণযোগ্য না। এইটাই আপনার কথা।
জি।
ধন্যবাদ আপনার।
মালের যে এই আউটপুটটা কম হয়েছে। সুতরাং আমরা এখন যেই হারে মাল মোকামে দাতন দিছি, ওইরকম ফিডব্যাকগুলো আসতেছে না।
আচ্ছা আচ্ছা,
ওই কারণে বিভিন্ন রকম ডিপ্রেশনে ভুগতে হচ্ছে আমাদের।
তো এখন মোটামুটি আপনাদের সিজনটা কতদিন থাকা? আচ্ছা,
আমাদের সিজন আর ওভারঅল সর্বোচ্চ আর এক মাসের কাছাকাছি থাকতে পারে মালের গতি নিয়ে কথা আর কি।
এক মাসের। এখন এটি দামটা কেমন এখন একটু মোটামুটি
এখন দামটা গতবারের তুলনায় এবছর একটু বাড়তি।
বাড়তি না? তো দামটা
বাড়তি হওয়ার কারণ হচ্ছে যে একটা মোকামে যখন আম আমরা বিক্রি করার মতো সময় পর্যন্ত অপেক্ষা করে ওই খরচের প্রতিটা পিসের মধ্যে যে খরচটা আমাদের পড়ে ওইরকম খরচের সাথে আইবিআই কন্ট্রোল হচ্ছে না।
জি,
বিদায় আমাদেরকে এখন আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে। তাও যদি প্রাকৃতিক পরিস্থিতি ভালো থাকে তখন আল্লাহর রহমতে হয়তো আমরা ওটা পোষায় উঠতে পারব।
ওইটা পর্যন্ত এখন কতটুকু কাজ হয়েছে?
এখন 80% কাজ শেষ মনে হয়।
80% কাজ হয়েছে।
জি।
আপনার কতক্ষণ মধ্যে ভোট চলবে?
4টা পর্যন্ত।
4টা। যে ভোট আর থাকে তখন কি করবে? ভোট নেবেন,
এরিয়ার মধ্যে চলে আসলে অবশ্য বোর্ডার কাজ করব।
ভোটার কাজ আসলে সময় বাড়াবেন না।
এরিয়ার মধ্যে চলে আসলে যদি ফার্স্ট ইয়া হয় তাহলে অবশ্যই বোর্ডার দিকে কাজ বাড়াবো।
জি, নাইনে থাকলে এটা বাড়াবেন।
হ্যাঁ, লাইনে থাকলে অবশ্যই ইয়া করবো। ভাইয়া কার নম্বর 75।
সহসভাপতি পদপ্রার্থী এবং সিনিয়র ভাই ভিডিও ম্যান প্লিজ, ভিডিও এখানে আসতে হবে। আমাদের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবেও আন্তরিক অভিনন্দন। উনি এবং আমাদের অনেক সিনিয়র ভাই। Card number 7।
কতটুকু কাজ হয়েছে এখন আপনাদের?
কাজ তো প্রায় 300-র উপরে।
মানে আপনার 190% কাজ,
হ্যাঁ, 80% মতো কাজ হয়ে গেছে।
80% কাজ হয়ে গেছে। বাকি ভোট মনে করেন যদি সময় কি বাড়াবার ইয়া নেই,
না না, অবশ্যই যদি লাইনে থাকলে অবশ্যই হবে, যদি ভিতরে থাকে, যতক্ষণ ভিতরে ভোটার যতক্ষণ ভিতরে থাকবে ততক্ষণ আমরা ভোট নেব।
বাড়াবেন, সময় বাড়াবেন। হ্যাঁ, ভোট নেবেন আপনারা, 5টা হোক, হ্যাঁ 4টা ক্লোজ করে দেবেন।
কিন্তু 4টার মধ্যে যদি কোনো লোক না থাকে, 4টার মধ্যে আমাদের ক্লোজ করে দেবো।
বোর্ড যদি বাইরে থাকে বোর্ডের ভোট নেবেন, মানে মাঠের মধ্যে থাকলে ভিতরে চলে আসতে হবে, মানে লাইনে থাকলে তো মোটামুটি এখন ভোটার যারা আছে মোটামুটি ভোট সুন্দর সুষ্ঠু ভোট হইতেছে।
আমাদের ভিতরে না না, মাঠে না, ভিতরে চলে আসতে হবে। হ্যাঁ, ভিতরে লাইনে আসতে হবে। লাইনে থাকলে আমরা ভোট নেব।
হ্যাঁ, সুন্দর সুন্দর ভোট হইতেছে।
দেখতেছেন তো আপনাদের?
তো কারো তো কোনো অভিযোগ বা কোনো কিছু এরকম কোনো কিছু না, সুন্দর একটা তো আপনার রেজাল্টটা কতক্ষণে দেওয়ার দিবেন?
না, ইনশাল্লাহ এখন না না, কোনো কাজ কাজে আমি আসতেছি, দিব।
হ্যাঁ, রেজাল্টটা কতক্ষণ আপনার দেওয়ার?
না না, তো ইনশাল্লাহ তো বলেন। হ্যাঁ, আসতেছি তো ভাই, এটা শেষ করি না, একটা কথা বলতেছি না।
রেজাল্টটা হ্যাঁ, রেজাল্টটা কতক্ষণ আপনারা আউট করেছেন?
রেজাল্ট বোর্ড শেষ হওয়ার পরে আমরা বলার
হ্যাঁ, হ্যাঁ, কেমন আপনার শ্রমিকের কথা বলেন।
না, আমি ভোটের দরকার নেই তো, শ্রমিকের কথা আমরা জিজ্ঞেস করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
বহদ্দারহাট কারমাইকেল নির্বাচনে ইনশাল্লাহ সুন্দর পরিবেশে নির্বাচন হইতেছে।
জি,
এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির সকলে মিলিয়ে একটা নির্বাচন উপহার দিতেছে আমাদেরকে আজকে 10 তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি কে কত ভোটে পাশ করে হইতে না, আমি তার বিশেষজ্ঞ না।
হুম
আমার মনে হয় জনগণের যেভাবে আমার চাইছে ড্রাইভার ভাইরা, আমি আশা করি সবের চেয়ে বেশি ভোট পাই আমি ইনশাল্লাহ পাস হবো ইনশাল্লাহ।
হুম হুম হুম, ভোট সুন্দর সুষ্ঠু হইতেছে,
হ্যাঁ, সুন্দর পরিবেশে ভোট হইতেছে, সকলেই আশা আছে আমি পাস করব।
কোনো ভাত্তির কোনো অভিযোগ তো নেই, কোনো অভিযোগ নেই।
না ইনশাল্লাহ কারো প্রতি কারো অভিযোগ নাই, এটা কোনো সরকারি ফ্যাক্ট না, এটা আমরা পাবলিকের একটা নির্বাচন এবং সুন্দর নির্বাচন হয়েছে।
কোনো, হ্যাঁ, সুন্দর
যেটা বিগত 14 বছর পর একটা নির্বাচন হয়েছে, মানুষের আশা ইনশাল্লাহ।
সুন্দর একটা নির্বাচন হয়েছে।
হ্যাঁ, একজন অপরিচিত হইলে আমি মানিয়ে নিম, আমি ঠকে গেলে আমি ওরে মানিয়ে নিম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, এই নির্বাচনটা কেমন হয়েছে? সুষ্ঠু সুন্দর, কোনো অভিযোগ তো নাই। আসসালামু আলাইকুম। সকাল 8টা থেকে ভোট স্টার্ট হয়েছে, আপনাদের কি মতামতটা বলেন?
জি, আমাদের মতো ভালো
জি, সুন্দর ভোট হয়েছে।
চলছে, চলছে সারাদিন, অপূর্ব অসমাপ্তি
জি জি
বিরতিহীনভাবে ভোট চলতেছে, চলছে।
জি, হ্যাঁ, আপনাদের কোনো অভিযোগ বা এরকম কোনো কিছু তো নাই?
ইনশাল্লাহ আশা করি নাই। আমি এই সংগঠনে 35 বছর আমার চলতেছে।
জি
আমরা প্রথম একটা ইউনিয়ন করছিলাম 96 মনে হয় ইংরেজি, ওইখান থেকে শুরু এ পর্যন্ত 2-3 বার ভোট হয়েছে আজ।
জি জি, সুন্দর ভোটটা হইতেছে, আপনারা যে হবেন তাকে মেনে নেবেন।
কিন্তু বিগত দিন থেকে এইবারের ভোটটা হইল গ্রহণযোগ্য, কি বলবো আর আমার বাসা হ্যাঁ উন্নত মানের।
জি, সুন্দর একটা পরিবেশ, উন্নত মানের। যে প্রার্থী হবে তাকে মেনে নেবেন, আপনার যে আসবে ভোটের মাধ্যমে তাকে মেনে নেবেন।
অবশ্য অবশ্য আমি একজন আম প্রার্থী, দপ্তর সম্পাদক।
জি, ধন্যবাদ। আপনি জয়যুক্ত হলে সবাইকে মেনে নেবেন।
অবশ্য।
ধন্যবাদ আপনাকে।
Thank you, আসসালামু আলাইকুম।
মরণ তারা অবশ্যই সক্রিয় এবং সচ্ছয় পরিষ্কারভাবে সময় উপযোগী নেতা নির্বাচিত করবে, এটা আমরা আশা করি।
জি
এই প্রয়োজনটুকু আমাদের সাধারণ মালিক যারা আছে তাদের সকল অসুবিধার সময়, সকল সমস্যার সময় এই ক্যাবিনেট সক্রিয় ভূমিকা।
জি। কয়জন বিনা কন্টেস্ট হয়েছে?
বিনা কন্টেস্ট হয়েছে বেশিরভাগই বিনা কন্টেস্ট।
বিনা কন্টেস্ট হয়ে গেছে। এখন ইলেকশন কয়জনে করতেছে মোটামুটি?
আমরা ইলেকশন করতেছি মনে করেন 8-10 জন, 8 জন 9 জন।
8-10 জন। 8 জন। মালিক সমিতির ইলেকশন।
চট্টগ্রাম জেলা ট্রাক আবার মিনি ট্রাক মালিক গ্রুপ, মালিক সমিতি না, টিইউ লাইসেন্স প্রাপ্ত
হ্যাঁ, মালিক গ্রুপে, সমিতি না, মালিক গ্রুপে হতেছে। তো ইনশাল্লাহ আপনাদের এখানে প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা তো কোনো কিছু না, প্রতিহিংসা
না। আমাদের এখানে কোনো প্রতিহিংসা না, আমরা সবাই ভাই ভাইয়ের অপর ভাইয়ের মতো।
ভাইয়ের মতো। যে মোটামুটি আপনার যে নির্বাচিত হবেন তাকে মেনে নেবেন, তারা মিলে সংগঠনের কাজ করবে,
অবশ্যই অবশ্যই আমরা আবার সবাই মিলে এক হয়ে যাবো, এক এক
করে সংগঠনের কোনো কাজ করার জন্য
অবশ্যই সংগঠনের কাজ না করলে কি আর
আগ্রহ হয়, এটাই। ধন্যবাদ আপনাকে। ইলেকশনের ব্যাপারে আপনার মতামতটা বলেন, কি পরিস্থিতি এখন?
আমাদের মতামত তো ভালো,
হ্যাঁ, ইলেকশনটা সুন্দর সুষ্ঠু হবে, যে হবে তাকে মেনে নেবেন আপনারা।
সুষ্ঠু হবে। হ্যাঁ, যাকে যা হবে তাকে
27 জনে ভোট দিবেন, 27 জনের মধ্যে যারা হবে তাকে আপনারা মেনে নেবেন, কোনো ব্যতিক্রম কিছু থাকবে না।
হ্যাঁ মেনে নেব না কোনো।
এইটাই। আপনার মার্কাটা হচ্ছে,
আমাদের বাড়ি হয়েছে বটি, মার্কা হয়েছে হাত পাকা।
মার্কাটা কি? হাত ফাঁকা। পথটা হচ্ছে আপনার।